বিসমিল্লাহির রহমানির রহিম। অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রীদের অনলাইন পদার্থবিজ্ঞান ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের সামনে আমি উপস্থাপন করছি অধ্যায় 1 এর লেকচার 3, প্রথম পত্রের অধ্যায় 1 লেকচার 3। গত ক্লাস পর্যন্ত আমরা ক্লাসিক্যাল ফিজিক্স এবং মডার্ন ফিজিক্সের স্থান, কাল এবং সময়ের ধারণার পার্থক্য আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমাদের মূল আলোচ্য বিষয় হবে রাশি নিয়ে। প্রথম যে আলোচনাটা করব সেটা হচ্ছে রাশি কি জিনিস। রাশি তোমরা ইতিমধ্যে তো পড়ে এসছো, তারপর একটু আমাদের যেহেতু সিলেবাসে আছে আমি একটু সামান্য একটু ধারণা দিয়ে যাব। রাশি হচ্ছে যা কিছু এই ভৌত জগতের পরিমাপ করা যায় তাই রাশি। এর আগে ভৌত জগৎ নিয়ে ব্যাখ্যা দেওয়ার সময় আমরা সেটা বলেছিলাম। রাশি হচ্ছে যা কিছু আমরা পরিমাপ করতে পারি তাই হচ্ছে রাশি, যা পরিমাপ করা যায় না তা রাশি নয়। সুতরাং পরিমাপের সাথে রাশি সম্পর্কিত। এখন অনেক কিছু আমরা পরিমাপ করতে পারি, নানাভাবে পরিমাপ করতে পারি। কাজে রাশি মূলত দুই রকম, এক হচ্ছে মৌলিক রাশি, আরেকটি হচ্ছে লব্ধ রাশি। মৌলিক রাশি, লব্ধ রাশি। মৌলিক রাশি হচ্ছে সাতটি মৌলিক রাশি, আর এটি হচ্ছে অসংখ্য। অসংখ্য বলতে মানে যে কোনো রাশি চাইলে আমি এখনই তৈরি করতে পারি। লব্ধ রাশি কিভাবে? যেরকম আমার প্রয়োজন সাপেক্ষে আমি যে কোনো পরিমাপ আমার কোনো একটি ঘটনাকে বোঝার জন্য আমি করতে পারি। যেরকম একজন ব্যক্তির গড় প্রতিদিন কতটুকু ঘুমায়, তাহলে স্লিপিং আওয়ার পার ডে, এখানে আওয়ার পার ডে, ঘন্টা প্রতিদিনে, ঘন্টা প্রতিদিনে, এই যে হিসাবটা, এটাই কিন্তু এক ধরনের নতুন রাশি সৃষ্টি করছে। দুটোই কিন্তু সময়, কিন্তু সময় হওয়ার পরও দুটো ভিন্ন ভিন্ন এককে, কাজে এটা একটি রাশির ধারণা। এরকম আমার চাহিদা অনুযায়ী যে কোনো হিসাব আমি করতে পারি। তো এই জন্য লব্ধ রাশি আসলে তৈরি করা যায় অসংখ্য, কিন্তু মৌলিক রাশি সুনির্দিষ্ট সাতটি, এর বাইরে আর নাই। অর্থাৎ মৌলিক রাশি কাকে বলবো? যে রাশিকে পরিমাপ করতে হলে অন্য কোনো রাশির সাহায্য প্রয়োজন পড়ে না, সেটি মৌলিক রাশি। আর যে রাশিকে পরিমাপ করতে গেলে বা হিসাব করতে গেলে তাকে এক বা একাধিক মৌলিক রাশির সাহায্য নিতে হয়, সেটিকে হচ্ছে লব্ধ রাশি বলা হচ্ছে। মৌলিক রাশি সাতটির মধ্যে হচ্ছে প্রথমে হল দৈর্ঘ্য। দৈর্ঘ্য হচ্ছে এম দ্বারা প্রকাশ, এল দ্বারা প্রকাশ করা হয়, ছোট এল দ্বারা দৈর্ঘ্য। তারপরে ভর ছোট এম দ্বারা, সময় ছোট টি দ্বারা টাইম, তারপরে তাপমাত্রা, তাপমাত্রাকে থেটা বা বড় হাতের টি দুটো দ্বারাই প্রকাশ করা যেতে পারে।
তারপরে হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহকে আই দ্বারা প্রকাশ করি, দীপন তীব্রতা IV দ্বারা প্রকাশ করা হয়, এবং সবশেষে হচ্ছে পদার্থের পরিমাণ, এটাকে এন দ্বারা প্রকাশ করা যেতে পারে। তাহলে 1 2 3 4 5 6 7, এই হলো মোট 7টি মৌলিক রাশি। আর লব্ধ রাশি অসংখ্য, যেরকম হতে পারে বল, হতে পারে বেগ, হতে পারে ত্বরণ, তারপরে হতে পারে চাপ, হতে পারে ক্ষেত্রফল বা আয়তন, এগুলো সবগুলোই হচ্ছে লব্ধ রাশি। আর মৌলিক রাশি 7টি। তো এই রাশির আলোচনার আরও তোমরা দেখবা বিভিন্ন রাশির সাথে আমরা পরিচিত হব বিভিন্ন চ্যাপ্টারে। এছাড়াও তোমাদের মেইন বইতে একটি চার্ট দেওয়া আছে, যেখানে মূলত আমাদের এই সিলেবাসের সাথে সম্পর্কিত সকল রাশিকে একটি চার্টের আওতায় নিয়ে আসা হয়েছে। তো সেগুলো একটু দেখে নিবে, তবে সেই চার্ট দেখে তো মুখস্থ করতে পারবে না, বরঞ্চ প্রতিটা অধ্যায় যখন আমরা পড়ব সেখানে সকল রাশিগুলো আমরা জেনে নেব, তাহলে আমাদের মূলত আস্তে আস্তে পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে। এখন রাশি বা যেটাকে পরিমাপের সাথে সম্পর্কিত, তাহলে পরিমাপ করতে গেলে আর কি দরকার? একক দরকার। একক ছাড়া কিন্তু পরিমাপ হয় না। মানে একটি আদর্শ যে পরিমাপের সাহায্যে অন্য সকল পরিমাপ করা হয় সেটাকে বলা হচ্ছে একক। এবং এটা আদর্শ হতে হবে, আদর্শ এবং সর্বজন স্বীকৃত আদর্শ হতে হবে। আমি একটা জিনিসকে আদর্শ বললাম সেটি হবে না। আমি এই মার্কারটিকে আমি একটি স্ট্যান্ডার্ড দৈর্ঘ্য ধরলাম এবং এটার সাহায্যে একটা টেবিলের দৈর্ঘ্য মেপে আমি বললাম যে টেবিলটা আমার মার্কারের দৈর্ঘ্যের হয়তো 20 গুণ বা 22 গুণ বা 22 মার্কার দৈর্ঘ্য, সেটি বললে এটা কি কেউ গ্রহণ করবে বা বুঝতে পারবে সহজে? পারবে না। কাজে এটি স্ট্যান্ডার্ড আমি বললেই হবে না, এটা সর্বজন স্বীকৃত হতে হবে। এখন তাহলে মৌলিক যে রাশিগুলো পেলাম সেই মৌলিক রাশিগুলোরও নিশ্চয়ই একটা সুনির্দিষ্ট ইউনিট রয়েছে বা একক রয়েছে, সেই এককের দ্বারাই এটাকে পরিমাপ করা হয়। আমরা এখন জেনে নেব তাহলে এককও মূলত এরকম মৌলিক একক রয়েছে এবং লব্ধ একক রয়েছে। অর্থাৎ মৌলিক রাশির যে একক বা মৌলিক রাশিকে পরিমাপ করার জন্য যে সুনির্দিষ্ট একটি একক সেটি হচ্ছে মৌলিক একক, আদর্শ যে পরিমাণ সেটি হচ্ছে মৌলিক একক। আর এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে যে রাশিগুলো হিসাব করা হয়, পরিমাপ করা হয়, সেটা তখন আমাকে বলি লব্ধ একক। তাহলে রাশির পরিবর্তে শুধুমাত্র আমাদের হয়ে যাবে তখন একক, এই কথাটা চলে আসবে।
কাজে মৌলিক একক আর হচ্ছে লব্ধ একক। এখন এই সাতটি মৌলিক রাশির জন্য সাতটি মৌলিক একক রয়েছে। যেমন দৈর্ঘ্যের জন্য হচ্ছে মিটার, ভরের জন্য হচ্ছে কেজি। ইন্টারেস্টিং, দেখো এখানেও ছোট এম, এখানেও ছোট এম। তাহলে এখানে কনফিউশনের কারণ মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি কারণ নয়, কনফিউশনের কোনো কারণ এখানে নেই। কেন নেই? কারণ এই ভর এম সবসময় ভরকে রিপ্রেজেন্ট করে এবং ছাপানো অক্ষরে দেখবা যে এটাকে এই রাশিগুলো যেগুলো আমি লিখেছি সেই চিহ্ন, রাশির চিহ্নকে সবসময় ইটালিক ফর্মে একটু বাঁকাভাবে লেখা হয়। তবে হাতে লেখার ক্ষেত্রে তো সেটা করা যাবে না। তবে আমি যদি বলি যে কোনো বস্তুর ভর এম সমান 20 কেজি, তার মানে বোঝাই যাচ্ছে যে এককটা সবসময় সংখ্যার পরে বসে, সংখ্যার পরে বসবে একক। আমি যদি এখানে 20 আবার এম লিখতাম তাহলে এটা মোটেও ভরকে বোঝাতো না, এটা দৈর্ঘ্যকে বোঝাতো 20 মিটার। কাজেই সংখ্যার পরে যেটা বসবে এম, সেটা অ্যাকচুয়ালি এই এমকে বোঝাবে, মিটারকে বোঝাবে। আর কোনো সংখ্যা ছাড়া যদি লেখার মধ্যে এম বসে তাহলে সেটা ভরকে বোঝাবে। আচ্ছা, এখন সময়ের একক তো আমরা জানি সেকেন্ড। তারপরে তাপমাত্রার এসআই এককগুলো যদি আমরা বলি, আচ্ছা এসআই এককটা কি? এককের কিন্তু অনেক ধরনের স্ট্যান্ডার্ড আছে। আগে বহুল প্রচলিত কিছু স্ট্যান্ডার্ড ছিল, যেমন সিজিএস একক, এফপিএস একক, এমকেএস একক। CGS for centimetre gram second, FPS for foot pound second, MKS for M for metre KG second. হ্যাঁ, এমকেএস সবার সময়ের এককটা কিন্তু ঠিকই আছে সেকেন্ড, কিন্তু দৈর্ঘ্য বা ভরের ক্ষেত্রে আলাদা আলাদা ইউনিট আগে ইউজ হতো। তবে এমকেএস পদ্ধতিটাকে বেশিরভাগটাই সম্পূর্ণরূপে বলতে গেলে আন্তর্জাতিকভাবে স্বীকৃত দেওয়া হয়েছে এবং পরবর্তীতে সেটাকে বলা হচ্ছে international unit of system R SI system international. 1960 সালে যেখান থেকে এই ইন্টারন্যাশনাল এককগুলোর যাত্রা শুরু হয় সকল দেশে এই একক প্রচলিত হওয়ার জন্য, যাতে করে সকল দেশের হিসাব নিকাশ ব্যবসা বাণিজ্য করতে সুবিধা হয় এবং আরও ব্যবসা বাণিজ্যই হোক বা বৈজ্ঞানিক পর্যালোচনাই হোক, পরীক্ষণই হোক, সেটা এক দেশে করলে আরেক দেশে যেন সেটাকে সহজেই বুঝতে পারে, সবাই একই রকম ইউনিট ইউজ করব। আচ্ছা, তো এখানে তাপমাত্রার জন্য সেটা হচ্ছে আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন, বড় কে। এখানে কেজির কেটা ছোট হাতের, এই কেটা বড় হাতের। তড়িৎ প্রবাহের একক হবে এখানে বড় হাতের এ অ্যাম্পিয়ার। দীপন তীব্রতার হচ্ছে ক্যান্ডেলা সি ডি, দুটোই ছোট হাতের, এবং মোল এক পদার্থের পরিমাণ হচ্ছে মোল, MOL মোল, ছোট হাতের সব। এই সাতটি হচ্ছে মৌলিক একক। আর লব্ধ একক হচ্ছে সাতটি এককের সাহায্যে যে এককগুলো পাবো লব্ধ রাশির জন্য সেটি হচ্ছে লব্ধ একক। যেমন বল একটি লব্ধ একক, অনেক সময় এটি প্রমাণ আকারে আসে, তোমরা হয়তো SSC লেভেলেও এটা দেখে থাকবে।
বল, যেরকম বল এফ, এটি যেটি লব্ধ একক, এটা আমরা কীভাবে প্রমাণ করতে পারি? এটা হচ্ছে বল F equals to M A বা ভর গুণন ত্বরণ। কাজে এখানে দেখো ভর এম এটা মৌলিক, কিন্তু ত্বরণ মৌলিক রাশি নয়। কাজে ভর একে রাখলাম, তারপরে ত্বরণকে লিখলাম অ্যাকচুয়ালি বেগ ভাগ সময় বা সময় পরিবর্তনের হার। তারপরে আমরা এটাকে বলতে পারি সময়টা থাকলো, বেগটা আবার এখানে মৌলিক না। কাজে আমরা মৌলিক সবগুলো একক না আসা পর্যন্ত ভাঙন প্রক্রিয়া আমাদের চলতেই থাকবে। তো এখানে আমরা এখন পাচ্ছি ভিকে ভাঙালে এস বাই টি, কাজে ফাইনালি এম হচ্ছে এস বাই টি স্কোয়ার, এইভাবে আমরা রাখতে পারি। অর্থাৎ এখন আর কোনো লব্ধ একক এখানে নাই, সবগুলোই মৌলিক এককে আমরা পেয়ে গেছি। কাজে আমরা বলতে পারি বল একটি লব্ধ একক, কারণ তাকে ভাঙলে তিন ধরনের মৌলিক একক পাওয়া যায়: ভর, সরণ বা দূরত্ব এবং সময়। এবং এখান থেকে আমরা বলের এককও নির্ধারণ করতে পারি। হ্যাঁ, এককের ক্ষেত্রে আমরা বলতে পারি যে বলের একক কী হবে? এককের ক্ষেত্রে হবে ভরের একক হচ্ছে কেজি, তারপরে দূরত্বের একক হচ্ছে মিটার, সময়ের একক second square, KG metre per second square, KG metre per second square, যেটাকে একবারে বলা হচ্ছে নিউটন। কাজে 1 নিউটন সমান সবগুলোর মান এই 1 হলে যা দাঁড়াচ্ছে সেটি হচ্ছে 1 নিউটন। নিউটনস ল পড়ার সময় এই বিষয়টা আমরা ডিটেলসে আলোচনা করবো, আপাতত এখানেই এটি রাখছি। এখন একক সম্পর্কিত আলোচনা গেল, এখন একটু বলে নিই যে মাত্রা কি জিনিস। মাত্রাও তোমরা পড়ে আসছো SSC পর্যায়ে। মাত্রা কোনো রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে বা পাওয়ারকে মাত্রা বলে। কোনো রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে মাত্রা বলে, সূচক বা পাওয়ার। যেমন ধরো বলের কথা বলছিলাম একটু আগে, বল বা একটু সহজ উদাহরণ নেই তোমাদের জন্য। প্রথমে বলি যে ধরে নাও বেগের কথা বলি। বেগ ভি দ্বারা প্রকাশ করা হচ্ছে এবং সেটা আমরা জানি সরণ ভাগ সময়। এখন এটা যদি আমরা মাত্রায় যাই তাহলে অতএব বেগের মাত্রা এইভাবে প্রকাশ করা হয় থার্ড ব্র্যাকেট দিয়ে। তাহলে সরণের মাত্রা বা দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি, অর্থাৎ L T to the power -1। মাত্রাকে সবসময় একটা লাইনে প্রকাশ করতে হয়, এটাকে ভাগ আকারে দেখানো যায় না, ওই জন্য পাওয়ারটাকে আমরা নিচে থাকলে মাইনাস আকারে দেখাবো। তার আগে বলে নিই, মৌলিক রাশি যেহেতু 7টি, কাজে এই 7টি মৌলিক রাশির জন্য 7টি মাত্রা রয়েছে। যেরকম ভরের মাত্রা হচ্ছে এম দ্বারা প্রকাশ করা হচ্ছে, ভরের মাত্রাকে প্রকাশ করা হচ্ছে বড় হাতের এম দ্বারা, তারপরে সময়ের মাত্রাকে প্রকাশ করা হচ্ছে বড় হাতের টি দ্বারা, দৈর্ঘ্য বা এল এর মাত্রা প্রকাশ করা হচ্ছে বড় হাতের এল দ্বারা। এবং আরও যে 4টি মৌলিক রাশি রয়েছে প্রত্যেকেরই মাত্রা আছে, তোমরা বইয়ে দেখে নিবা, ছক আকারে দেওয়া আছে। এখন L T to the power -1 এটা দ্বারা কী বোঝাচ্ছে যে এখানে এল এর পাওয়ার 1 এবং টি এর পাওয়ার -1, অর্থাৎ কোন মৌলিক রাশিটা এখানে কতবার ব্যবহার করা হচ্ছে এবং কারো সাপেক্ষে হচ্ছে কিনা। তার মানে এখানে এল এই রাশিটা সময় সাপেক্ষে একবার হিসাব করলেই আমরা বেগকে বের করতে পারবো। তাহলে একটা মাত্রা দ্বারা বোঝা যায় যে কোন রাশিকে কতবার কিভাবে পরিমাপ করতে হবে, মৌলিক রাশির কোনটা কতবার কিভাবে পরিমাপ করতে হবে সেটি মূলত সূচক দ্বারা নির্ধারিত হয়। যেরকম বলের ক্ষেত্রে আমরা বলতে পারি এফ সমান হচ্ছে, সরাসরি যদি লিখি তাহলে M L T to the power -2, এবং এটার কনভার্সন তোমরা হয়তো নিশ্চয় করে আসছো। কাজে এখানে ভরের পাওয়ার 1, এল এর পাওয়ার 1, টি এর পাওয়ার -2, তার মানে ভর একবার পরিমাপ করলে হবে, এল একবার পরিমাপ করলে হবে, কিন্তু সময় দুইভাবে পরিমাপ করতে হবে। একভাবে হচ্ছে যে এল বাই টি একবার মাপতে হবে, মানে এলকে টি সাপেক্ষে সময় সাপেক্ষে টি সরি সময় সাপেক্ষে এল পরিমাপ করতে হবে, এবং এই পুরো রেশিওটাকে আবারও সময় সাপেক্ষে মাপতে হবে। সময়ের জন্য দুইভাবে পরিমাপ করতে হবে বলে টু the power -2, দুইটা ধাপে এবং সেটি ভাগ আকারে। এই জন্য আমরা মাত্রা থেকে বুঝে নিতে পারবো কোন মৌলিক রাশিকে কয়বার আমাকে সেখানে হিসাবে নিতে হবে। এখন মাত্রা সমীকরণের সুবিধা অসুবিধা বা অসুবিধা তো নেই, সুবিধা আছে এবং সেটির প্রয়োজনীয়তা আছে। অ্যাকচুয়ালি প্রয়োজনীয়তা কী কী? মাত্রা জানা থাকলে একক বের করা যায় ইজিলি। মাত্রা জানা থাকলে আমরা কোনো একটি সমীকরণ ঠিক আছে কিনা সেটা বের করতে পারি, এবং মাত্রা সমীকরণের সাহায্যে আমরা সত্যতা যাচাই করতে পারি কোনো সমীকরণে, যেরকম S equals to UT plus half of AT square. এই সমীকরণটায় যদি আমরা মাত্রা বের করি তাহলে যদি দেখাতে পারি যে এল এর এস এর মাত্রা এল যদি হয় তাহলে অবশ্যই বাদ বাকি ডান দিকে সমীকরণের ডান দিকে এখানে দুটো পদ, যোগ চিহ্নের বামে একটা ডানে একটা, দুটো পদ, দুটো পদের মাত্রাও তখন এল এল যদি বের হয় তাহলে বুঝতে হবে সমীকরণ ঠিক আছে, অর্থাৎ একই জাতীয় মাত্রাই হবে একটা সমীকরণে। অর্থাৎ দাঁড়াচ্ছে দৈর্ঘ্যকে আমরা দৈর্ঘ্য দিয়েই যোগ করতে পারি, দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যই বিয়োগ করতে পারি, দৈর্ঘ্যের সাথে ভর যোগ করতে পারি না। 5 কেজি আম আর 2 মিটার দড়ি, এ দুটোকে যোগ করা যাবে? যাবে না, তাই না? 2 মিটার আর 5 কেজি আম, 5 কেজি আর 2 মিটার দুটাকে যোগ করা যাবে না, কারণ দুটো ভিন্ন একক।
কাজেই একই জাতীয় একককে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবো, আর সেটাকে বোঝা যাবে তাদের মাত্রা যদি সেম হয়। অনেক সময় রাশি দেখতে আলাদা হতে পারে, কিন্তু মাত্রা যদি সেম হয় তাহলে অবশ্যই তাদেরকে আমরা হিসাবের আওতায় অর্থাৎ যোগ বিয়োগ গুণ ইত্যাদির আওতায় নিয়ে আসতে পারবো। এলটির প্রমাণটা দেখানো যায়, ইউটিকে হিসাব করলে দেখানো যায়, সেটার একক হচ্ছে আবার এল, কারণ ইউ হচ্ছে ভি একই জিনিস, L T to the power -1 into তার সাথে একটা টি, টি টি চলে গেল, এল থাকলো, প্লাস, এখানে প্লাস দেওয়ার দরকার নেই, আলাদা করে দেখাচ্ছি, এটা এল এটাও এল, এবং এটি এটাকেও আমরা দেখাতে পারি যে এটিও দাঁড়াচ্ছে মূলত এল, কারণ ত্বরণ এর মাত্রা একটু আগে আমরা এখান থেকে বলতে পারি L T to the power -2 divided by T square যদি করি তাহলে actually T to the power 2, 2 minus 2 চলে যাবে, শুধুমাত্র এল থাকবে। কাজেই সমীকরণ ঠিক আছে। এরকম মাত্রার দ্বারা আমরা একটি সমীকরণের সত্যতা যাচাই করতে পারি। এখন ইউনিট কনভার্সনের একটু ব্যাপার বলে দিই, সামান্য একটা উদাহরণ দিই। এখানে একক এর যে পরিবর্তনগুলো আমরা করতে হয়, এখানে যেহেতু একক নিয়ে আলোচনা হচ্ছে, কাজে এটা হাতে কলমে করার একটা পদ্ধতি আমি যেটা মাঝে মধ্যে ইউজ করি সেটা তোমাদের একটু শেয়ার করব। বেশিরভাগ ক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ইউজ করো, কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যায় গেলে তো কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা মাঝে মধ্যে হয়ে যায়। এমনিতে আমাদের HSC পরীক্ষায় এখন পর্যন্ত যে নিয়ম, সেই নিয়মে তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কিন্তু এটা বলা যাবে না যে সামনে কোনো একটা সময় তুমি এটা বন্ধ করে দিবে, এমনটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাবে না। আর নিশ্চিতভাবে এটাও আমরা বলতে পারি যে এখনকার বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষায় আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি না। কাজে অবশ্যই তোমাদের অ্যাজ এ সায়েন্স স্টুডেন্ট তোমাদের এই চর্চাটা থাকা দরকার যেন তোমরা ক্যালকুলেটর ছাড়া কিছু হিসাব করতে পারো হাতে কলমে। যেমন ধরে নাও 10 মিটার পার সেকেন্ড, এটাকে আমরা যদি ধরে নাও বের করতে চাই কত কিলোমিটার পার আওয়ার, যদি এটাতে হিসাব করতে চাই তাহলে অ্যাকচুয়ালি এইভাবে আমি করতে বলি যে মিটার পার সেকেন্ড, তাহলে উপরে অ্যাকচুয়ালি 10 মিটার আর নিচে আমরা 1 সেকেন্ড বলতে পারি। এর সাথে আমরা উপরে কিলোমিটার থাকবে, নিচে আওয়ার থাকবে। তাহলে উপরে যদি 1 কিলোমিটার নেই তাহলে এখানেও একটা কিলোমিটার আমাদের থাকবে, মনে মনে চিন্তা করতে পারি, কারণ কিলোমিটার কিলোমিটার চলে যায়। কিন্তু কিলোমিটারের না লিখে যেহেতু এটা আমাদের মিটার সাথে পরিবর্তন করে নিতে হবে, কাজে মিটারকে কাটতে হলে আমাকে 1 কিলোমিটারের জায়গায় আমাদের 1000 মিটার লিখতে হবে। একইভাবে নিচে আমার থাকবে আওয়ার, কাজে আমি এখানে 1 আওয়ার লিখে নিলাম, উপরে 1 আওয়ার হবে, তবে সেটাকে আমরা যখন এই সেকেন্ডের সাথে প্রতিস্থাপন করার জন্য আমরা এখানে 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড বসিয়ে দিচ্ছি। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই সেকেন্ড সেকেন্ড আর থাকছে না, আর এখানে মিটার মিটার থাকছে না, থাকছে কিলোমিটার পার আওয়ার। এখন জাস্ট আমরা সংখ্যাগুলোকে হিসেবে আওতায় নিয়ে আসবো। 0 0 দুইটা 0 দুইটা 0 চলে গেল, থাকছে 36 ইন্টু 1 অর্থাৎ 36 কিলোমিটার পার আওয়ার। যদি এখানে সংখ্যাটা সুন্দরভাবে মিলে গিয়েছে, মিলে না গেলে তোমাদের সেক্ষেত্রে সেখানেও ভাগের ক্ষেত্রেও তোমরা হাতের সাহায্যে ভাগ করতে পারো। যদি এটা করার প্র্যাকটিস থাকে তাহলে খুব দ্রুত এটা করতে পারবে। আরেকটা উদাহরণ হতে পারে, যেমন ধরে নাও 100 সেন্টিমিটার সমান আমরা জানি 1 মিটার। তো আমাদের মাঝে মধ্যে দরকার পড়ে যে 1 সিসি এর অর্থ হচ্ছে 1 সেন্টিমিটার কিউব, বা এটা কিউবিক সেন্টিমিটার, 1 কিউবিক সেন্টিমিটার সমান অ্যাকচুয়ালি সেন্টিমিটার কিউবড। তো এইটা মাঝে মধ্যে আমাদের ঘনত্বের হিসাব করতে গেলে লাগে যে কত সিসি, গ্রাম পার সিসি বা কেজি পার মিটার কিউব ইত্যাদি। তো সেক্ষেত্রে সিসিকে যদি আমরা সেন্টিমিটার কিউবকে যদি আমরা মিটার কিউবে নিতে চাই তাহলে কিভাবে কনভার্ট করব? তাহলে এখানে যেহেতু কিউব আছে, কাজে আমাদের এখানে সেন্টিমিটারের উপরে কিউব দরকার, কাজে উভয় পক্ষে আমরা কি করতে পারি, কিউব করে দিতে পারি, যার ফলে এটা 100 কিউবড সেন্টিমিটার কিউব সমান 1 মিটার কিউব দাঁড়াচ্ছে। কাজে এখানে যদি আমরা 1 সেন্টিমিটার কিউব বা 1 সিসি বলি তাহলে ওপাশে দাঁড়াবে 1/100 কিউবড মিটার কিউবড, আর 1/100 কিউব মানে তিনটা 100 ইন্টু মিটার কিউবড। তিনটা 100 মানে 10 অ্যান্ড শূন্য কয়টা, 1 2 3 4 5 6, তার মানে একবারে লিখলে 10 to the power -6 metre cube. কাজে 1 সেন্টিমিটার কিউব সমান আমরা 10 to the power -6 metre cube পেয়ে গেলাম কোনো রকম ক্যালকুলেটরের ব্যবহার ছাড়াই। এবং এটা মনে রেখে আমরা আরও সহজে ক্যালকুলেশন করতে পারবো। বা 1 মিটার কিউব সমান হবে 10 to the power 6 metre centimetre cube বা কিউবিক সেন্টিমিটার সিসি, এবং এটাকে 1 ml বলা যায়, এটাকে অ্যাকচুয়ালি 1 ml বলা যায় আয়তনের একক হিসেবে। তো এই কিছু উদাহরণ ছিল যে কিভাবে আমরা ইউনিটের কনভার্সন করব। বাকি থাকলো যে কখনো কখনো যে উপসর্গগুলো থাকে ইউনিটের, যেরকম কিলো একটা উপসর্গ, কিলো মিটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি কিলোমিটার, কিলো বলতে বোঝাচ্ছে 10 to the power 3। এটাকে তোমরা নিশ্চয়ই পড়ে আসছো SSC লেভেলে। আগামী ক্লাসে আমি একটু আরেকটু আলোচনা করে দিব যে এটা কীভাবে এই উপসর্গগুলো মনে রাখতে হবে এবং সেটাকে কীভাবে আমরা ব্যবহার করে এক ইউনিট থেকে আরেক ইউনিটে সেখানেও পরিবর্তন করতে পারে, সেটা আলোচনা করব। পাশাপাশি আগামী ক্লাসে চেষ্টা করব পরিমাপের ত্রুটি নিয়ে আলোচনা করার। পরিমাপের ত্রুটি এক ক্লাসে শেষ না হলেও আরেকটা ক্লাস আমাদের লাগতে পারে, এবং চেষ্টা করব যে আরকম আগামী দুটো ক্লাসেই এই চ্যাপ্টারটাকে শেষ করে ফেলার, কারণ চ্যাপ্টারের মোটামুটি আমরা মাঝামাঝি অধ্যায় চলে গিয়েছি, পর্যায়ে চলে গিয়েছি। তো পরিমাপের ত্রুটি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, সেখানে দুটো একটা জায়গায় হয়তো ক্লাস হবে না, দুটো বা তিনটে লাগতে পারে। তো আগামী ক্লাস আগামী এই সপ্তাহের মধ্যে যে শেষ হবে এটা আশা করা ঠিক হবে না, আরও দু একটা ক্লাস লাগতে পারে, লাগুক।
আমাদের অ্যাকচুয়ালি শিখতে হবে। প্রথম প্রথম আমরা যেহেতু শিখছি, তোমাদের মধ্যে অনেকেই এই বিষয়গুলোর মধ্যে কিছু হয়তো দুর্বলতা থেকে যেয়ে থাকতে পারে। SSC পর্যায়ে হয়তো এই চ্যাপ্টারটা অনেকেই স্কিপ করে যাও, এই কারণে আমি একটু টাচ করে যাচ্ছি যাতে করে তোমরা এখন পড়ে নিয়ে সেটাকে কভার করতে পারো। তো আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ।